আমি তো মরেই যাব, রেখে যাব দুনিয়ার সম্পদ, সেই সম্পদে ডেকে আনবে আপদ আর বিপদ। আমি মরেই যাব, আরে মরার সঙ্গে সঙ্গে পড়ে যাবে কান্নাকাটির ভিড়, সবাই মিলে মাটি দিতে হইবে অস্থির। আমায় দেবে মাটি ভুল ত্রুটি চেয়ে নেবে ক্ষমা, আসস ক্রিয়ার সঙ্গে। এই মেয়েটা কে?
এলাকায় নতুন বস।
এলাকায় নতুন হয় তো।
উস্তাদ সুন্দর লাগতেছে উস্তাদ, আপনার
ভালোই তো দেখা যায়।
এই তোমরা একটু খোঁজ খবর নাও, এই মেয়েটা কার?
পারফেক্ট হবে উস্তাদ।
জি উস্তাদ।
ঠিক আছে, মেয়েটা আমার মনে লাগছে, ঠিক আছে তো?
জি উস্তাদ, জি উস্তাদ, জি উস্তাদ, আপনার সাথে পারফেক্ট হবে উস্তাদ।
আচ্ছা বস,
হ্যাঁ,
আচ্ছা আমরা থাকতে সমস্যা নাই বস।
জি উস্তাদ।
মেয়েটার একটু খোঁজ খবর নাও, ঠিক আছে? হ্যাঁ আসো।
ঠিক আছে, আমরা দেখবো না, বাবের নিয়ে চিন্তা করেন না।
এই এই কোথায় যাচ্ছ?
জি আমাকে বলছেন?
হ্যাঁ, তুমি তোমার বাসা কোথায়?
জি এই তো পাশের গ্রামে।
ও, তোমার আব্বুর নাম কি?
আচ্ছা, এত কিছু জেনে আপনি কি করবেন?
না, তোমার নতুন এই এলাকায় তোমার মতো সুন্দরী মেয়ে আমাদের সামনে দিয়ে চলে গেল তো।
কেন এলাকা কি আপনার রেজিস্ট্রারি করে আমি এই রাস্তাতে যেতে পারবো না?
এলাকা আমাদের, বুঝছাও? এই এলাকার যারা যায়, তুমি নতুন তো, তাই সালাম কালাম আমাকে দেও না। তুমি যদি আমাকে চিনতি।
দেখেন, আমি এই এলাকায় নতুন না, আমি এই গ্রামের মেয়ে আর এই গ্রামেরই বউ। তাই আমার সাথে না এইরকম ভাবে দাঁড় করিয়ে কথা বলবেন না। আপনাদের মতো লোক কি করতে পারে? রাস্তাঘাটে মেয়েদেরকে দাঁড় করিয়ে তাদের সাথে কথা বলা ছাড়া আর কি
শোনো, আমার নাই কি, আমার টাকা পয়সা ধন সম্পদ, আমার বাপ কোটিপতি, আমি একমাত্র সওয়াল, ঠিক আছে?
আমাদের উস্তাদের সবকিছুই আছে।
আমার সব কিছুই আছে।
অনেক বড় লোক।
থাকবে না কেন?
আমার নাম অস্থির, আমার নাম অস্থির। তুমি তো একটা মেয়ে, আসলে তোমার আমি চয়েস করেছি, তাই তোমার চেয়ে ভালো ভালো মেয়ে তোমার একটু ভালো লাগেছে, তাই এই কথাটা বললাম। হ্যাঁ, তুমি ভাবি চিন্তে দেখো, তুমি ভাবি চিন্তে দেখো।
আচ্ছা, আপনি ভাবলেন কি করে যে আপনার মতো একটা ছেলেকে আমি পছন্দ করব আর আপনি ভালো লাগছে তাতে কি? আমার আপনাকে ভালো লাগে না, কারণ আপনি একটা বদমাইশ। আপনি রাস্তাঘাটে লোকজন ধরে তাদের কাছ থেকে টাকা কাড়ে নেন।
শোনো, তুমি আমাকে ভুল বুঝো না, ঠিক আছে? আমি একটা ভালো সওয়াল।
আপনার মতো গুন্ডা বদমাশের সাথে কথা বলার কোনো ইচ্ছাই আমার নেই। আর এখানে দাঁড়িয়ে থেকে আমি কেন সময় নষ্ট করতেছি? আপনাদের মতো মানুষ কি করতে পারে সেটা আমার খুব ভালো করে জানা আছে। এখনো সময় আছে, ভালো হয়ে যান।
উস্তাদ, এই মেয়েটা আপনাকে এভাবে বলে গেল, আপনি কিছু বললেন না?
বলবো কি, শোন, এই মেয়েটার আমার ভালো লাগেছে, এই মেয়েটা আসলে আমার চাই, ঠিক আছে? তোরা যেভাবে হোক এই মেয়েটার আমার কাছে এনে দে,
ঠিক
জি উস্তাদ,
আপনি
আছে বস, আপনি
ঠিক আছে?
চিন্তা করেন না উস্তাদ।
কোনো টেনশন করেন না, আমরা এনে
ঠিক আছে উস্তাদ।
জি।
দেবো মেয়েকে।
ভাবি ভাবি ভাবি, অস্থির লোকজন আমার বাইকে ধরে নিয়ে গেছে।
কি? না,
বস ওরা তো ধরে আনতে গেছে, সে তো নিয়ে আসছে।
এ
কি হয়েছে আমার ভাই?
এই তারে নিয়ে আইসো।
আর বস
বস, এটা হচ্ছে পাখির স্বামী।
ওই যে সেদিন রাস্তায় যে দেখলাম।
আরে আনতে কইছি পরি, নিয়ে আইছো পরির স্বামী।
আরে কান্ডালে মাথা আছে উস্তাদ,
হ্যাঁ ঠিকই কইছো।
ভাই আমাকে
এমনি এমনি চলে আসবো এখন, ধরেন এটারে।
এই দাঁড়াও দাঁড়াও,
ভাই কি হয়েছে ভাই?
কি হয়েছে বোঝা যাবে পরে, ঠিক আছে? তোমার দোষ করছে তোমার বউ, ঠিক আছে? তুমি দোষ করছে মানে তোমার বউর আমার ভালো লাগেছে, তোমার বউ আমার সঙ্গে জারি টারি মারি চলে গেল।
আমার বউ কি দোষ করছে?
হ্যাঁ কিসের জন্য গেল?
এডি কি করেন আপনি?
ছাড়েন,
এই
আমার স্বামীকে ছাড়েন আপনারা।
ছেড়ে দেবো, ছেড়ে দেবো, পাখি আনতে আনতে পাখি হাজির হয়ে গেল, ছেড়ে দেবো, ছেড়ে দেবো, ধৈর্য ধরো
ওকে ধরে নিয়ে আসছেন কেন?
ভাই কি হয়েছে আসলে বুঝতেছি না তো।
তুমি। এই ছেড়ে দে, এই দাঁড়াও। তুমি তোমার স্বামীর চাও না আমার চাও? দেখো দেখো, আমারও তো একটা মন, তোমার আমি ভালোবাসি ফেলাইছি, তোমাকে ছাড়া আমি বাঁচবো না।
জি
তুমি বলো,
শোনো, তুমি ওর কথা রাজি হও না, ওরা আমার কিছু করতে পারবে।
দেখো যাই, এই কথা বলবি না রে, উড়াইয়া দেবো গুলি, একটা মাথা খুলি উড়াইয়া দেবো।
উস্তাদ কি বলে?
তুমি দেখো আমার,
আপনার কাছে হাত জোড় করে অনুরোধ করছি, আপনি আমাদেরকে ছেড়ে দেন।
তুমি না না না, তুমি ক্ষতি, আমি তোমারে ভালো লাগেছে, আমার দিলের ভিতর তোমার অন্তর গাথা হয়ে গেছে,
আমরা আপনার কি ক্ষতি করছি যার জন্য আপনি আমার স্বামীকে ধরে নিয়ে আসছেন? দেখেন, আমি তো বিবাহিত, দেখেন এই যে আমার বিয়ে হয়ে গেছে, আমার স্বামী আছে।
ভালোবাসার ভালো লাগেছে তোমার, আর আমি ছেড়ে দিতে পারবো না।
আরে ভাই আমার আপনি দেখতেছেন যে আমি, ও আমার স্ত্রী, আপনি আমার সাথে এরকম,
তুমি এখন ভাবো, তোমার স্বামীর জান না আমার?
দেখেন, আমরা আপনার কি ক্ষতি করছি যার জন্য আপনারা আমাদের সাথে এরকম করছেন?
আপনি জানেন না যে আমার বউ, আমার বউর সাথে আপনি এরকম ব্যবহার করতেছেন কেন?
তুমি
হাত জোড় করে বলতেছি, আমাদেরকে ছেড়ে দেন আপনি।
তুমি ভেবে দেখো, তুমি আমার চাও না তোমার স্বামীর জান চাও? তুমি ভেবে দেখো, কিছুই করার নাই, আমাদের লোকজন
না,
জি বস।
তোমার স্বামীকে ছাড়বে না।
জি বস।
না, তুমি ওর কথা রাজি হও না, আমার ওরা কিছু করতে পারবে না।
উস্তাদ অর্ডার দেন, এখনই লাশটা ফেলাই দেই।
দেখো, ভেবে দেখো, এখনো সময় আছে, ভেবে দেখো।
আমি বেঁচে থাকতে আমি তোমার কোনো ক্ষতি হতে দিতে পারবো না।
না, তোমার কিচ্ছু করতে পারবে না।
আপনি আমাকে চান তো আমাকে বিয়ে করবেন, ঠিক আছে?
হ্যাঁ
আপনি আমার স্বামীকে ছেড়ে দেন,
হ্যাঁ, ছেড়ে তো দেবই।
আমি ওকে ছেড়ে আপনাকে বিয়ে করব, কিন্তু আমার কিছু শর্ত আছে।
বলো, তোমার জন্য আমি সব কিছুই মাথা পেতে নেবো, বলো, তুমি বলো।
আপনি তো ভালো মানুষ না, খারাপ মানুষ। সারা জীবন তো মানুষের ক্ষতি করে আসছেন, কখনো তো কারো ভালো করেননি।
আপনি আগে নিজে শুধরান, তারপর আমি আপনাকে বিয়ে করব। কারণ আমি যাকে বিয়ে করবো সে যদি খারাপ মানুষ হয় তার সাথে আমি বাকি জীবনটা কাটাতে পারবো না। আমাকে যদি বিয়ে করতে হয় তাহলে আপনাকে আগে ভালো হতে হবে।
হ্যাঁ অবশ্যই আমি ভালো হব, তোমার জন্য আমি সব কিছু করতে পারি, দল বল আমি লোকজন সবাইকে আমি এই পথ থেকে আমি ছেড়ে দেবো, তুমি যদি আমার কথা রাজি হও।
তুমি ওর কথা রাজি হয় না তো যত না কয়।
দেখো, তুমি কোনো কথা বলো না, তুমি কোনো কথা বললে ওরা তোমাকে মেরে দেবে।
হ্যাঁ বেটা তুই কোনো কথা বলিস।
আচ্ছা ঠিক আছে, তাহলে ঠিক এক মাস পর আপনার সঙ্গে দেখা হবে।
এক মাস পরে তোমার আমি বিয়ে করবো। হ্যাঁ
ঠিক আছে,
ঠিক আছে তো?
এবার তো আমাদেরকে যেতে দেন,
আচ্ছা
উস্তাদ ছাড়ি দেবো।
এবার যেতে দেন আমাদেরকে।
সোনারা, তুমি বেশি কান্না করো না, তোমার স্বামীরে তো ছেড়েই দেবো, তুমি আমার হইলে তোমার স্বামীর আমি ছেড়ে দেবো, তুমি কান্না করো না, তোমার জন্য সব কিছু করতে পারবো।
এবার আমরা যাই।
যাও, এক মাসের সময় দিয়ে দিলাম।
হ্যাঁ যা। ওস্তাদ।
দেখ তোদের সঙ্গে আজ তোরা আমার এতদিন সব কিছু দেখে শুনে রাখছিস, আমার জানমাল সব তোরা আমার সব কিছু করেছিস।
জি বস। জি বস।
আমি এখন দেখ আমার একটা সময়, আমি একজনকে ভালোবাসি তাই আমি ভালো হয়ে যাচ্ছি, ঠিক আছে? তোরা আর আমার পর কোনো ইয়ার আসিস নি, তোরা যার যা মতো সেই সেই যে যা জানিস কর্ম করে খা, ঠিক আছে?
ওস্তাদ আপনি কি
একজন ঢাকা যা, একজন গাড়ি চালা, যা করিস সবাই জেনেই থাইস, ভালোভাবে কাজ কর, ঠিক আছে? এ পথ জীবনে পথ না, এই করলে জীবনে মানুষ আরো দেখ একটা মেয়ের আমি আমার সব কিছু থাকতে একটা মেয়ের আমি ভালোবাসি, দেখ আমার দেখতে পায় না, সেই জন্যই করছি। তোর এখনো সময় আছে, তোরা সবাই ভালো হয়, সকলে কর্মটর্ম করি খা, সবাই ভালো হয়, ঠিক আছে? এর ভিতর কিছু নাই, এতে মানুষের ঘৃণা আসে, মানুষ গাল গালাজ পারে, দেখতে পারে না, ঠিক আছে? টাকা পয়সা দন্দলি দিয়ে পৃথিবীর কিছু হয় না, সেই জন্যে সবাই এখন বন্দুক টন্দুক ফেলা মেলা দিয়ে সব ভালো হয়, ঠিক আছে? আমার ছেড়ে তোরা থাকিস, মনে কষ্ট নিস নি, আমি যদি কোনো ভুল ত্রুটি করি থাকি আমার মাফ করে দিস.
জি বস। আপনার ছাড়ি ওস্তাদ থাকবো কেমবা করে?
আমি তোরে ছেড়ে চলে যাচ্ছি, ঠিক আছে?
জি বস। বস আপনার ছাড়া কি আমরা থাকতে পারবো বস?
এক মাস পরে,
খুব কষ্ট হচ্ছে
এক মাস পরে আমার বিয়ে, তোরে এক মাস পরে আমার বিয়ের দাওয়াত থাকবি।
ওস্তাদ।
কিরকম হলো?
তুমি যে অস্থির গুন্ডার কাছে ওকে তুমি বিয়ে করবে যে কথা দিলে, তুমি যদি ওকে বিয়ে করো তাহলে আমি তোমাকে ছেড়ে থাকবো কি করে বলো?
দেখো, আমি তো আসলে ইচ্ছে করে কাজটা করিনি, আমি ওকে বিয়ে করতে চাইনি। আর সেদিন যদি আমি ওকে ওই কথা না দিতাম তাহলে ও তো তোমাকে মেরে দিত। আর আমি বেঁচে থাকতে ও তোমার কোনো ক্ষতি করুক আমি এটা কখনো দেখতে পারবো না। দেখো, চোখের সামনে তো দেখতে পারবো, তুমি তো বেঁচে আছো, এটা তো আমি চোখের সামনে দেখতে পারবো। আর তুমি ভালো থাকলে আমার কাছে আর কিচ্ছু লাগে না। বিশ্বাস করো, আমি কোনোদিন ভাবিনি যে এরকম দিন দেখতে হবে, তোমাকে ছেড়ে যেতে হবে। আমি
তোমাকে ছাড়া আবার তাই থাকতে পারবো, এটাতে সম্ভব?
বিশ্বাস করো, আমি এমন পরিস্থিতির মধ্যে পড়ে গেছি, আমি না পারতেছি মরতে, না পারতেছি ভালোভাবে বাঁচতে। আমি তো শুধু তোমাকে নিয়ে বাঁচতে চাইছিলাম, সংসার করতে চাইছিলাম, আর তো বেশি কিছু চাইনি। কিন্তু দেখো, ছোট্ট একটা ঝড় এসে আমাদের জীবনটাকে না এলোমেলো করে দিল। আমি পারবো না তোমাকে ছেড়ে থাকতে।
না না, আসলে আমি তোমাকে ছাড়া কিভাবে থাকবো বলো?
শোনো, আসলে যাই কও, এক মাস আমার থেকে সময় নিয়েছিলে। আমি 5 ওয়াক্ত নামাজ পড়ি দেখলাম যে মানুষের জোর করে মানুষের মন পাওয়া যায় না। তাই আমি নিজের ভুল নিজে আজকে শুদ্ধ করে যে পথে আমি ছিলাম, আমি অন্ধ আছিলাম, পরে দেখলাম আসলে এ লাইন আসলে থাকলে আমার জোর করে মানুষের কিছু পাওয়া যাবে না। ভাই আমি যাই করেছি ভাই, আমার ক্ষমা দৃষ্টিতে দেখো ভাই, আসলে আমি আপনার সাথে খুব খারাপ আচরণ করেছি, আমার লোকজন আপনি নিয়ে যায় পথে খুব খারাপ আচরণ করেছে, তাই ভাই আমি আপনার সাথে ক্ষমা চাচ্ছি। আপা আমার ক্ষমা দৃষ্টিতে দেখেন।
আমার আর কিছু বলার নেই।
আমি 5 ওয়াক্ত নামাজ পড়ি দেখলাম, পথে ঘাটে চলি দেখলাম, আসলে আমি আপনার হাতে দিয়ে গেলাম, আমার একটু ক্ষমা দৃষ্টিতে দেখেন।
আসলে আমি ভাবতে পারিনি যে আপনি এক মাস পর নিজের ভুলটা বুঝতে পারবেন। আমি তো ভাবছিলাম হয়তো
আপনি ভালো হয়ে গেছেন, এটাই আমাদের ভালো ভাই।
হ্যাঁ আচ্ছা গেলাম।
আমি তো ভাবতেই পারিনি যে এক মাস পর আমি এই কথাটা শুনতে পাবো। আসলে আল্লাহ তাআলা যার সাথে যার ভাগ্য লেখা রাখে না, সে লেখাটা কেউ খণ্ডাতে পারে না। দেখো, তোমাকে আমাকে ওর মতো খারাপ লোকটা দেখো আলাদা করতে পারলো না, আর কেউ কোনোদিন আমাদেরকে আলাদা করতে পারবে না।
ঠিকই বলছো। না,
আমরা একসঙ্গে থেকে সুখে শান্তিতে সংসার করব, আর কেউ আমাদেরকে আলাদা করার চেষ্টা করবে না।
কেউ পারবে না। দেখলে না, অস্ত্রের মতো লোক আমাদের আলাদা করতে পারলো না। আল্লাহ পাক আমাদের সহায় আছে।
আচ্ছা যাই হোক, আল্লাহ তাআলা যা করে ভালোর জন্যই করে।
হ্যাঁ হ্যাঁ, তুমি ঠিকই বলছো।
আচ্ছা ঘরে চলো।
আচ্ছা চলো।